বন্ধুরা, ফেব্রুয়ারি মাসেই তৈরি হচ্ছে লক্ষ্মী নারায়ণ রাজযোগ। এই লক্ষ্মী নারায়ণ রাজযোগ জ্যোতিষশাস্ত্রে অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ শুভ যোগ বলে মনে করা হয়। ফেব্রুয়ারিতে লক্ষ্মী নারায়ণ যোগে ৫ রাশির ভাগ্য খুলতে চলেছে, হবে আর্থিক লাভ। আপনাদের কোন রাশি জানার জন্য ভিডিওটি পুরো শেষ পর্যন্ত শুনবেন। দেখুন, একটা কোনো বাজে কথা আলোচনা করব না, মেন মেন পয়েন্ট নিয়ে আলোচনা করব। আর ওই জন্য আমার প্রতিটা ভিডিও দেখবেন আপনারা ফলো করে খুব অল্প সময়ের, কারণ মেন টপিকগুলো নিয়েই আমি প্রতিটা ভিডিওতে আলোচনা করি। দেখুন, ফেব্রুয়ারি মাসে মকর রাশিতে শুক্র ও বুধের পাড়ি ঘটতে চলেছে। জ্যোতিষশাস্ত্রে বুধকে প্রাকৃতিক শুভ গ্রহ হিসাবে বিবেচনা করা হয়। যে কোনো রাশিতে এই দুই গ্রহের মিলিত হওয়া এবং একটি সন্ধি তৈরি করা খুবই শুভ। বুধ এবং শুক্র উভয় গ্রহ যা শিল্প, সৌন্দর্য, ব্যবসা এবং বৈবাহিক সম্পর্কে প্রভাবিত করে। জ্যোতিষশাস্ত্রে বলা হয়েছে যে বুধ এমন একটি শুভ গ্রহ যে একত্রিত হলে লক্ষ্মী নারায়ণ যোগ নামে একটি শুভ যোগ তৈরি হয়। এই শুভ যোগের প্রভাবে ফেব্রুয়ারি মাসে মকর রাশির জাতক জাতিকারা লক্ষ্মী ও ভগবান বিষ্ণুর আশীর্বাদের চূড়ান্ত সুবিধা পাবেন। এই রাশির জাতক জাতিকারা কর্মজীবনে অগ্রগতি, আর্থিক সুবিধা এবং বাড়িতে ভালোবাসা এবং সমর্থন পাবেন। আসুন জেনে নেওয়া যাক যে ফেব্রুয়ারি মাসে মকর রাশিতে গঠিত লক্ষ্মী নারায়ণ যোগ থেকে কোন কোন রাশির জাতক জাতিকারা উপকৃত হবেন। প্রথমে বলবো মেষ রাশি। লক্ষ্মীনারায়ণ যোগের শুভ প্রভাবে মেষ রাশির জাতকরা প্রচুর সম্পদ পাবেন। আপনার আশীর্বাদে বিশেষত মেষ রাশির জাতকদের উপর থাকবে। আপনি আয়ের নতুন উৎস পাবেন এবং বিনিয়োগ লাভও পাবেন। আপনি কেরিয়ার সম্পর্কিত কিছু কাজের তথ্য পাবেন। এই রাশির জাতকদের স্বাস্থ্যও ভালো থাকবে। তারপরে বলবো মিথুন রাশি। মিথুন রাশি শুক্র ও বুধের মিলনে গঠিত লক্ষ্মীনারায়ণ যোগে আপনি কোথাও আটকে থাকা অর্থ পাবেন। আপনার আর্থিক অবস্থা আরও শক্তিশালী হবে। যারা কর্মরত তাদের জন্য এই যোগে তাদের কর্মজীবনে নতুন উচ্চতা প্রদান করবে বলে বিশ্বাস করা হয়। আপনার বস আপনার কাজে খুশি হবেন, প্রতিটি কাজে আপনাকে প্রশংসা করবেন, আপনার বেতনও বাড়তে পারে। তারপরে যে রাশিটির কথা বলবো সেটি হচ্ছে, এক নজরে জেনে নেওয়া যাক তারপরে কোন রাশি আছে।
মিথুন রাশির পর এরপরে হচ্ছে কর্কট রাশি। লক্ষ্মীনারায়ণ যোগে কর্কট রাশির জাতকদের ভাগ্য বৃদ্ধি করে বলে মনে করা হয়। আপনার রাশিফলের সপ্তম ঘরে এই যোগ তৈরি হবে। আপনার জীবনে সুখ বাড়বে, আপনি ব্যবসায় শুভ ফল পাবেন, আপনার কাঙ্ক্ষিত অগ্রগতি হবে। এই সময়ে আপনার জন্য পদোন্নতির সম্ভাবনা রয়েছে। পারিবারিক পরিবেশও আনন্দদায়ক হবে। এই সময়ের মধ্যে আপনি আপনার সন্তানের কাছ থেকে কিছু ভালো খবরও পেতে পারেন। তারপরে বলবো ধনু রাশির কথা। ধনু রাশির জাতকদের জন্য লক্ষ্মীনারায়ণ যোগে জীবনে সুখ ও সমৃদ্ধি করবে। এই সময়ের মধ্যে আপনি আপনার কর্মজীবনে অপ্রত্যাশিত সাফল্য পাবেন। এই সময়ে আপনার পরিবারের কেউ বিদেশে সফরে যেতে পারেন। আপনি কোথাও থেকে একটি ভালো কাজের জন্য ডাক পেতে পারেন। আপনার জন্য আর্থিক লাভের ভালো সম্ভাবনা রয়েছে এবং আপনার স্ত্রীর কাছ থেকে সব ধরনের সমর্থন পাবেন আপনি। তারপরে যে রাশিটির কথা বলবো মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের জন্য লগ্নে লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি হতে চলেছে। এই সংমিশ্রণের কারণে আপনি আপনার কর্মজীবনে ইতিবাচক ফলাফল দেখতে পাবেন এবং আপনি হঠাৎ কোথাও থেকে অর্থ পাওয়ার খবরও পেতে পারেন এবং আপনি জমির চুক্তি ও গাড়ি কেনার ক্ষেত্রে আপনার স্বপ্ন পূরণ করতে পারেন। এই সময়ের মধ্যে আপনি ব্যবসায় একটি বড় চুক্তি পেতে পারেন। আপনার জন্য আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। অফিসে আপনার কাজ দেখে আপনার পদোন্নতি হতে পারে। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি ফেব্রুয়ারি মাসে যে লক্ষ্মীনারায়ণ রাজযোগ তৈরি হবে, যার ফলে এই 5 রাশির ভাগ্য খুলতে চলেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।